হায় হায়, বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের পরে আজকে জাকসু নির্বাচনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এসব কি হচ্ছে? দর্শক, বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ডাকসু নির্বাচন নিয়ে বহু আলোচনা চলছে, কারণ ছাত্র শিবিরের একচ্ছত্র আধিপত্য লক্ষ্য করা গিয়েছে।
সেনাপ্রধান বলেছিলেন আওয়ামী লীগকে আবার ফিরাতে চান এবং নমিনেশন দিতে চাই। সরকারের যে তালবাহানা, এই তালবাহানা কিন্তু আমরা কোনোভাবেই মেনে নেব না।
ডাকসু নির্বাচনের ফলাফল কি হবে তার আন্দাজ আগেই পাওয়া গিয়েছিল।
এই শিবিরের পক্ষ থেকে, বর্তমান ছাত্রদলের পক্ষ থেকে কিংবা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আরো একটি বড় অভিযোগ যে তারা গেট বন্ধ করে দিয়ে ইভেন ঘন্টার পর ঘন্টা গেটে তালা লাগিয়ে যেখানে শিক্ষার্থীরা।
দর্শক, ডাকসু নির্বাচনে ভরাডুবির পরে এবার জাকসু নির্বাচন অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচনেও ভরাডুবির দিকে যাচ্ছে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন, রাজনৈতিক অবস্থা কেমন, রাজনৈতিক অস্থিরতা কেমন আপনারা সকলেই জানেন, এ সম্পর্কে নতুন করে কিছুই বলার নাই। প্রিয় দর্শক শ্রোতা, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ছাত্র দলের নেতাকর্মীরা গণদোলাইয়ের শিকার হয়েছিল এবং পরে তারা জয়ী হয়েছে। অপরদিকে আজকে জাকসু নির্বাচন হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখানেও ছাত্র শিবির কঠিনভাবে দুর্নীতি করেছে এবং গণদোলাইয়ের শিকার হয়েছে। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর ইনফরমেশন পাবেন এবং আজকে নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কি কি হচ্ছে আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক মন্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সাংবাদিকটা সে বলতেছে আমি নাকি এখানে নিয়ে লিফলেট নিয়ে প্রবেশ করেছি।
জাল ভোটের একটি অভিযোগ
জাল ভোট, এখানে জাল ভোট হচ্ছে, আমাদের কাউকে ঢুকতে দিচ্ছিল না এতক্ষণ। আমরা অভিযোগ করার পরে আমাদের হাতে কোনো ব্যালট ছিল না। কিসের ব্যালট? ব্যালট কি এগুলা? আরে বাবা, আমাদের হাতে কোনো ব্যালটটা। আপনি কি সেই সাংবাদিকের অংশ? শুনেন, আপনাদের সাংবাদিক হচ্ছে পালাই দিয়ে গেছে। যাইতে দেন ভাই, যাইতে দেন।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই মাত্র পাওয়া খবর, জাকসু নির্বাচনকে কেন্দ্র করে জামাত শিবির তারা স্পষ্টভাবে গেটের তালা লাগিয়ে তারা কিন্তু সাংবাদিকদের চোখের আড়ালে তারা বর্তমান ভোট ডাকাতি করতেছে উপরে। এবং এই খবর যখন নাকি ছাত্র দল থেকে তারা পেয়ে যায়, ঠিক তখনই তারা যেখানে উপরে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, ঠিক সেই মুহূর্তে তারা কিন্তু আপনার ঘন্টি বাজাচ্ছে। ঘন্টি বাজিয়ে কিন্তু চারোদিক দিয়ে যেখানে যেখানে ভোট কারসাজি হচ্ছে, যেখানে যেখানে ভোট জালিয়াতি হচ্ছে, সব জায়গায় কিন্তু ঘন্টি বাজানো হচ্ছে। সাবধানতা কিন্তু আগেই বা একটা সিগন্যাল কিন্তু আগেই দেওয়া হচ্ছে, যাতে কেউ এই ভোট ডাকাতি আপাতত কেউ না করে, ডাকাতি বন্ধ রাখে। এটাই কিন্তু একটা সিগন্যাল বর্তমান দিয়েই যাচ্ছে এই শিবিরের পক্ষ থেকে, বর্তমান ছাত্রদলের পক্ষ থেকে কিংবা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আরো একটি বড় অভিযোগ যে তারা গেট বন্ধ করে দিয়ে ইভেন ঘন্টার পর ঘন্টা গেটে তালা লাগিয়ে যেখানে শিক্ষার্থীরা বর্তমান লাইনে দাঁড়িয়ে আছে, ঠিক তাদেরকে লাইনে দাঁড় করিয়ে কিন্তু ছাত্রদলের পক্ষ থেকে কিন্তু এই ধরনের অভিযোগ আসছে যে তারা গেট বন্ধ করে দিয়ে এবং সাধারণ শিক্ষার্থীরা তারাও এই মুখ জবানে কিন্তু প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে যে গেট বন্ধ করে দিয়ে তারা কিন্তু ভিতরে শিবিরের ভোট ডাকাতি চলছে। আর যেখানে সাংবাদিকদের নিয়ে ছাত্রদলটা খবর পেয়ে তাৎক্ষণিক সেখানে যাওয়ার চেষ্টা চালায়, ঠিক সেই মুহূর্তে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে চারদিক দিয়ে এভাবেই ঠিক ঘন্টি বাজানো হচ্ছে। ঠিক ঘন্টি বাজিয়ে কিন্তু চারদিক দিয়ে অ্যালার্ম দেওয়ার চেষ্টা চালাচ্ছে যে সাংবাদিক এসে পড়েছে কিংবা আননোন পার্সন এসে পড়েছে, সবাই সাবধানতার অবলম্বন হও। যদি কেউ ভোট ডাকাতি এখন পর্যন্ত শেষ না হয়ে থাকে তাহলে এখানেই সেটা থামিয়ে দাও, কারণ চলে আসছে চেকপোস্ট। এই ধরনের কিন্তু একটা বার্তায় কিন্তু এটা ব্যাখ্যা করে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আপনারা জানেন যে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যেখানে আপনার বিকাল বা সন্ধ্যার দিকেই ভোটার যেই লিস্ট সেটা শেষ হয়ে যায় বা ভোট দেওয়া নেওয়া শেষ হয়ে যায়, ঠিক এটা গণনা করতে কিন্তু রাত 4টা বেজে যায়। ঠিক এই মুহূর্তে কিন্তু বা এই মাত্র দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সেম একই অবস্থা। যে কোনোভাবে শিবিরকে বিজয় করার জন্য বর্তমান এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কিন্তু এই ধরনের কারসাজি কিন্তু চলমান।
এত মিনিমাম 50 জন সাংবাদিক একটা ছোট্ট রুমের ভিতরে যদি ঢুকেন তাহলে আপনারা কখনোই কখনোই এভাবে ভোট দিতে হ্যাঁ,
আপনি 50 জন সাংবাদিকের কথা কেন বলছেন?
দেখেন, গুনে দেখেন, ওই যে রাস্তা থেকে শুরু করে দেখেন কত মানুষ উঠছে।
আমরা সাংবাদিকরা আমরা আমাদের কাজ করতে আসছি, আমাদের দায়িত্ব পালন করতে আসছি।
কিন্তু বুথের ভিতরে না, বুথের ভিতরে না, আমি মনিটর হিসেবে আসছি, আমি কেন্দ্রীয় মনিটর এবং আমি প্রফেসর নজরুল ইসলাম, আমি মনিটর, আমি এখানে জাল ভোটের কথা শুনে আসছি, কিন্তু এসে আমি এত।
দর্শক বন্ধু, আপনারা এই মুহূর্তে যে ভিডিওটি দেখতেছেন সেটি হচ্ছে যেই সাংবাদিকদের নিয়ে ছাত্রদল সেখানে ঢোকার চেষ্টা করে এবং যেখানে ঘন্টা বাজিয়ে সবাইকে অ্যালার্ট করে দেওয়া হয়, ঠিক যেই সাংবাদিক নাকি সেই উপরে বিষয়টা তুলে ধরার জন্য বা বাংলাদেশ জনগণকে বা জাতিকে দেখানোর জন্য গিয়েছিলেন, ঠিক সেই সাংবাদিককে কিন্তু জামাতি যেই আপনার নেতাকর্মী আছে তারা কিন্তু তাদের অফিসে নিয়ে ঠিক এভাবেই অত্যাচার করতেছে।
দর্শক, ডাকসু নির্বাচনে ভরাডুবির পরে এবার জাকসু নির্বাচন অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচনেও ভরাডুবির দিকে যাচ্ছে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল। তেমনটাই সম্ভাবনা তৈরি হয়েছে। এখন ভোট গণনা এবং আমরা জেনেছি যে ভোট গণনার কাজ 2 ঘন্টা মানে বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছিল, সেটা কেন সেটাও পরিষ্কার নয়। দিনের বেলাতেই আমরা দেখেছি মানে ভোট যখন অর্ধেক হয়নি সেরকম সময়ই দেখেছি যে ছাত্রদল এই ভোট বর্জন করেছে। বর্জনের ঘোষণা কেন আসলো, কি অভিযোগ তাদের? এছাড়া শিক্ষকরা, বিএনপিপন্থী তিনজন শিক্ষক যারা এই ভোট পরিচালনার সঙ্গে জড়িত ছিলেন তারাও ভোট বর্জন করেছেন। তার মানে যে রেজাল্ট আসতে চলেছে সেটাতে নিশ্চিত করেই বোঝা যাচ্ছে যে শিবিরের একচ্ছত্র আধিপত্য জাহাঙ্গীরনগরেও দেখা যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হাতছাড়া হলো। ওইদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বেশ ঝামেলা শুরু হয়েছে। ছাত্রদল সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনকে কেন্দ্র করে, চাকসু নির্বাচনকে কেন্দ্র করে আজকে ছাত্রদল একটা সভা বয়কট করেছে, যেখানে সিদ্ধান্ত নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে যে ভোট কেন্দ্রে কোনো ক্যান্ডিডেট ঢুকতে পারবে না। তার মানে যে চাকসু ও চট্টগ্রাম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়, এই দুইটা বিশ্ববিদ্যালয় ঐতিহাসিকভাবেই সেখানে শিবিরের আধিপত্য বেশি থাকে, সেই দুইটাও যে হারাবে এটা নিশ্চিত করে বলা যায়। সুতরাং এখন মোটামুটি ধরে নেওয়া যাচ্ছে যে দেশের প্রধান চারটা বিশ্ববিদ্যালয়ে কর্তৃত্ব হারাতে চলেছে ছাত্রদল, অর্থাৎ ছাত্র রাজনীতি শিবির দখল করে ফেলছে। এরকম মুহূর্তে জাতীয় রাজনীতি অর্থাৎ জাতীয় ভোট, জাতীয় নির্বাচন, সেটাতে এই ঘটনা যে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করবে সেই কথা বলার আর অবকাশই রাখে না নতুন করে। কি হলো আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, কেন নির্বাচন বর্জনের ঘটনা ঘটলো, কি কি অভিযোগ প্রশাসনের বিপক্ষে, সেগুলো বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ডাকসুর পরে এবার জাকসু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শেষে ফলাফলের জন্য যখন অপেক্ষা, তখন সবথেকে বেশি আলোচনার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে দিনের বেলাতেই ছাত্রদলের ভোট বর্জন এবং বিএনপিপন্থী তিনজন শিক্ষকের ভোট বর্জনের ঘোষণা। অনেক অভিযোগ করা হয়েছে। একটা অভিযোগ হচ্ছে যে ভোটারদের আঙুলে যে কালি দেয়া হয়, অমোচনীয় কালি, সেই কালি নাকি অমোচনীয় কালি নয়, সেই কালি সঙ্গে সঙ্গেই তুলে ফেলা সম্ভব হচ্ছে, অর্থাৎ তুলে ফেলে নতুন করে যদি আবারও ভোট দিতে যেতে চায় কেউ, সেটা 5 মিনিটের মধ্যেই সম্ভব, এরকমটা দেখানোর চেষ্টা করা হয়েছে। বিভিন্ন কেন্দ্রে ঢুকতে না দেওয়ার অভিযোগ, প্রয়োজনের তুলনায় অনেক বেশি ব্যালট পেপার ছাপানোর অভিযোগ, প্রয়োজনের বেশি কেন ব্যালট পেপার ছাপানো হলো, একটি হলে কার্যকরী পরিষদের সদস্য তিনজনের জায়গায় একজনকে ভোট দিতে বলার ঘটনা এবং একজনের নাম ব্যালট পেপারে থাকা, এরকম অভিযোগ করা হয়েছে। শিবিরকে প্রাধান্য দেওয়ার অভিযোগ করা হয়েছে, প্রশাসন জামাত শিবিরের পক্ষে কাজ করছে। আর একটা ভয়াবহ যে অভিযোগ করা হয়েছে সেটা হচ্ছে যে ব্যালট পেপার ছাপানো হয়েছে জামাতের প্রতিষ্ঠান থেকে, জামাতের প্রতিষ্ঠান থেকে ব্যালট পেপার ছাপানো হয়েছে বলেই অতিরিক্ত ব্যালট পেপার ছাপানো হয়েছে, যেন এই অতিরিক্ত ব্যালট পেপার দিয়ে নির্বাচনের ফলাফল পাল্টে দেওয়ার ঘটনা ঘটানো সম্ভব হয়। নাম্বার ওয়ান। নাম্বার টু, নির্বাচন পরিচালনা করছে, অর্থাৎ যে মেশিন ব্যবহার করা হচ্ছে নির্বাচন গ্রহণ থেকে ফলাফল পর্যন্ত, ফলাফল গণনার জন্য যে মেশিন ব্যবহার করা হবে সেই সমস্ত প্রযুক্তি, এমনকি এলইডি থেকে শুরু করে সরাসরি সম্প্রচার করা, মানে বাইরে এলইডি পর্দায় সরাসরি সম্প্রচার করা, ক্যামেরা সরবরাহ, সব কিছুই নাকি জামাতের প্রতিষ্ঠান থেকে সরবরাহ করা হয়েছে। এই সমস্ত কিছু, ভোটের যাবতীয় সব কিছু, টেকনিক্যাল সাপোর্ট ব্যালট পেপার ছাপানো থেকে শুরু করে ভোটিং মেশিন টেশিন সব কিছুই জামাতের প্রতিষ্ঠান থেকে সরবরাহ করা হয়েছে এবং এটাকেই ছাত্রদল বলছে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের সমস্ত মেকানিজম ওখানেই যেহেতু নিহিত, ওটাই জামাতের প্রতিষ্ঠান থেকে নেওয়া হয়েছে এবং ওটার মাধ্যমে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হবে, এটা আমরা নিশ্চিত হয়েছি বলেই আমরা নির্বাচন ত্যাগ করলাম, অর্থাৎ নির্বাচন বর্জন করলাম। ছাত্রদলের পরে আমরা বাম জোটেরও নির্বাচন বর্জনের ঘোষণা শুনেছি, তারাও নির্বাচন বর্জন করেছে, কিন্তু গণমাধ্যম বলছিল যে নির্বাচন বর্জনের ঘোষণার পরেও ছাত্রছাত্রীদের ভোট দেওয়ার দৃশ্য দেখা গেছে। তাহলে কি ভোট তারাই দিচ্ছে যারা শুধুমাত্র শিবির ক্যান্ডিডেটকে চায় তারাই দিচ্ছে কিনা, এটা একটা বড় প্রশ্ন। অন্যদিকে তিনজন অন্তত শিক্ষক ভোট বর্জনের ঘোষণা দিয়েছেন, গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন, সংবাদ সম্মেলন করেছেন এবং তারা নির্বাচনে নানা রকমের অনিয়ম হচ্ছে, কারচুপি হচ্ছে, সেই অভিযোগ এনে নির্বাচন বর্জন করেছেন, নির্বাচনের ডিউটি থেকে বেরিয়ে এসেছেন এবং গণমাধ্যমে ঘোষণা দিয়েছেন। এরকম পরিস্থিতি আবার এই অভিযোগও চলছে যে ভোট কেন্দ্রের আশেপাশে যেখানে 100 মিটারের মধ্যে কোনো ধরনের প্রচার লিফলেট থাকার কথা নয়, সেই সব জায়গায় শিবিরের কর্মীরা লিফলেট রাখছে। আবার ছাত্রদলকে বিপদে ফেলার জন্য নাকি ছাত্রদলের লিফলেটের একেবারে প্যাকেট বিভিন্ন জায়গায় তারা কৌশলে রেখে আসছে, রেখে এসে ছাত্রদলের উপরে অভিযোগ দেওয়ার চেষ্টা করছে যে ছাত্রদল এই কাজ করছে। এরকম নানা অভিযোগ আমরা শুনছি জাকসু নির্বাচনকে কেন্দ্র করে, যার পরিপ্রেক্ষিতে এটা নিশ্চিত করেই বলা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুতে যে রেজাল্ট আমরা দেখেছি ঠিক একই রকম রেজাল্ট জাহাঙ্গীরনগরেও দেখতে চলেছে। তার মানে পরপর দুইটা বাংলাদেশের সর্ববৃহৎ দুইটা মানে শিক্ষা প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয় বিএনপির হাতছাড়া হয়ে গেল। ডাকসু নির্বাচনের পরে জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয় নির্বাচনের ব্যাপারে যেহেতু খুব একটা মাঝখানে একদিন মাত্র সময় পেয়েছে তারা, খুব একটা সময় যেহেতু ছিল না, নিজেদের পরিশুদ্ধ কিংবা নিজেদের মেকানিজমে কোনো পরিবর্তন আনার আসলে তারা সুযোগ পায়নি, সুতরাং একই ঘটনা ঘটতে চলেছে। এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়, চাকসু এবং রাকসু এই দুটো নির্বাচন, সেই দুটোতেও সেই দুই বিশ্ববিদ্যালয় যেহেতু ঐতিহাসিকভাবে শিবিরের আধিপত্য সবসময়ই থাকে, সেই ইতিহাস যদি ঠিকঠাক থাকে এবং বর্তমানে এই দুই বিশ্ববিদ্যালয়ের ধারা যদি ঠিকঠাক থাকে তাহলে সেখানেও আমার মনে হয় যে শিবিরের বিজয়ী আমাদেরকে দেখতে হবে। সব মিলিয়ে ছাত্রদলের রাজনীতি প্রশ্নের মুখে পড়বে এবং এর প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে বলে এখন মোটামুটি নিশ্চিত ধারণা পাওয়া যাচ্ছে হয়তো। তাহলে রাজনীতিবিদদের রাজনৈতিক কৌশলে কোনো পরিবর্তন আসবে কিনা এর প্রেক্ষাপটে সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয় এই যে একের পর এক বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদলের পরাজয় কি বার্তা দিচ্ছে?
দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, যে বিস্তারিত ভিডিওগুলো দেখতে পারলেন, জাকসু নির্বাচনকে কেন্দ্র করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কি কি কর্মকাণ্ড হচ্ছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে কিন্তু ছাত্র দলের নেতাকর্মীরা তারা এটাকে মানে দর্শক শ্রোতা, ইতিমধ্যেই ছাত্রদল সমর্থিত ছাত্রদল প্যানেল এই নির্বাচনকে বর্জন করেছে। অপরদিকে নির্বাচনকে ঘিরে ছাত্র শিবির কঠিন বিপদে পড়ে গেছে। দর্শক, আজকের এই ভিডিও সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।